ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
ভাইজান এই যে নিয়ে আসছি kem cot thai আর ভিআইপি বডি লোশন।
ওকে, আচ্ছা, এগুলো তো বর্তমানে অরিজিনাল পাশাপাশি ডুপ্লিকেটও কিন্তু চলে আসছে।
ভাই দোনোটাই আনছি, দোনোটাই দেখাবো। জি
বিশেষ করে কিন্তু ফেসবুকের থেকে আর কি মানুষ প্রতারিত হচ্ছে, কারণ ফেসবুকেই কিন্তু এই ডুপ্লিকেটটাই সেল করে থাকে বেশি।
জি জি জি। এটা মোটা, এটা হচ্ছে চিকন লম্বা।
এটা হলো চিকন,
এই দেখেন,
এই যে দেখেন হাইটটা কিন্তু এটা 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 বড়, হ্যাঁ এটা খাটো।
এটা মোটা, এটা লম্বা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সবাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাইজান এই যে নিয়ে আসছি kem cot thai আর ভিআইপি বডি লোশন।
ওকে, kem cot thai আর বডি ভিআইপি বডি লোশন নাকি?
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, এগুলো তো বর্তমানে অরিজিনাল পাশাপাশি ডুপ্লিকেটও কিন্তু চলে আসছে।
ভাই দোনোটাই আনছি, দোনোটাই দেখাবো।
ওকে, মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে, অরিজিনালটা পাচ্ছে না এবং কাজও হচ্ছে না, কমপ্লেনও দিচ্ছে বিভিন্ন জায়গায়।
জি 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 জি
বিশেষ করে কিন্তু ফেসবুকের থেকে আর কি মানুষ প্রতারিত হচ্ছে, কারণ ফেসবুকেই কিন্তু এই ডুপ্লিকেটটাই সেল করে থাকে বেশি।
জি জি জি
হ্যাঁ, আর অরিজিনালটা যদি পেয়েও থাকে তারপরে দাম কিন্তু প্রচুর প্রাইসে রাখা হয়।
জি জি জি
তো ঠিক আছে, আজকে kem cot thai এবং ভিআইপি বডি লোশন।
জি
তো কি কি আছে? এই বডি ক্রিম,
ভাইজান এটার মধ্যে বডি ক্রিম আছে, জি জি, ফেস ক্রিম আছে, সাবান আছে, মানে আর এই ভিআইপি শুধু বডি লোশন এবং ডুপ্লিকেট দোনোটাই আছে।
আচ্ছা অরিজিনাল ডুপ্লিকেট বডি ক্রিম আছে, তারপর ফেস ক্রিমও আছে, সাবান আছে, আর বডি লোশন ভিআইপিটা হলো এটার ভিতরে অরিজিনাল এবং ডুপ্লিকেটও আছে। আমরা সবগুলো কিন্তু রাখছি।
হ্যাঁ
আজকে কিন্তু আসল নকল দেখাবো। হ্যাঁ, বডি ভিআইপি আসল নকল আমরা দেখাবো।
জি জি ইনশাল্লাহ, জি
ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আজকে কোনো তো অফার আছে মনে হয় নাকি?
ইনশাল্লাহ অফার আছে ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, এর আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি
ওকে, তো আমরা কোনটা আগে প্রুফ দেখাই নাকি,
আগে প্রুফ দেখাই। এই যে
যে মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে নিয়ে।
জি জি, এইটা হচ্ছে অরিজিনাল ভিআইপি লোশন, অরিজিনাল।
এটা অরিজিনাল।
আর এই যে এইটি হচ্ছে কফি।
আচ্ছা, অরিজিনালটা দেখা যাচ্ছে একদম সাদা, সাদা প্লাস
জি সাদা চিকুন, এটা মজবুত, বডি মজবুত। আর এটা হচ্ছে নরম, এই যে কেমন জানি জেল জেল দেওয়া,
দেখেন একদম লাল জেল, মনে হচ্ছে যেন সরিষার তেল ঢেলে রাখছে।
জেল জেল দেওয়া। জি কি এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ইও বোঝানোর উপায় নাই। এই যে মুখটাও প্রায় সেম দেখেন, কিন্তু তারপরও এই যে দেখেন এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে চিকন লম্বা।
দেখেন ক্যাপও কিন্তু একই, এটা হলো চিকন।
এই দেখেন
এই যে দেখেন হাইটটা কিন্তু এটা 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 বড়, হ্যাঁ এটা খাটো।
এটা মোটা, এটা লম্বা, এটা চিকন, এটা খাটো মোটা।
ওকে, তো ঠিক আছে, দেখেন দেখতে একই রকম, আবার একটা লকও দেওয়া আছে, এটাতেও লক দেখেন, মানে টোটাল মাস্টার কপি, মাস্টার কপি, কিন্তু একসাথে যদি দুইটা একসাথে নেন তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা।
জি এটাও তো লক দেওয়া আছে, মানে ধরার উপায় নাই। জি জি আপনি লেখা দেখলেও বুঝতে পারবেন। এই যে মার্জিনটা দেখেন, এই যে ক্রাউন যেটা ভিআইপির যে লোগোটা আফসা আফসা, আর এইটার লোগোটা দেখেন কত স্পষ্ট, দিনের আলোর মতো।
হুম হুম আফসা আফসা একদম স্পষ্ট,
এই লেখাগুলো কত স্পষ্ট সুন্দর।
লেখাগুলো স্পষ্ট, ঝাপসা ঝাপসা।
এই যে ঝাপসা চোখে ধরে না, কাছে নিয়ে দেখতে হবে, এরকম একটা কিছু।
হ্যাঁ, দেখেন অরিজিনাল প্রোডাক্ট আর কোম্পানি যারা একদম লোগো থাকবে স্পষ্ট, লেখাও স্পষ্ট থাকবো। হ্যাঁ, আর যেটা ডুপ্লিকেট মনে করেন মেশিনে ওই যে ফটোকপি মেশিন দেন না, যে একটা ফটোকপি কপি মানেই তো বুঝে নিত যে
কপি তো কপি, জিরক্স বাইর করা তো জিরক্সের মতোই হবে, এটা তার অরিজিনাল মতো হবে না।
ওরকমই দেখা যাবে। তো দেখেন সবকিছু কিন্তু একই, ক্যাপের লকের সিস্টেমও একই, ক্যাপও একই, কিন্তু এটার হাইট কম, এটার হাইট বেশি। এটা কত এমএল এর?
এমএল প্রাইস।
200 250 ml, এটাও 250 ml এর। হ্যাঁ, কিন্তু একদম নিখুঁত। আর এটার কিন্তু একদম দেখা যাচ্ছে জেল নাকি দেওয়া। হ্যাঁ, আর এগুলো কিন্তু একদম সাদা। এটা মিক্সড করলে কিন্তু এই যে ভিতরে যে মেডিসিনটা আছে এটা ভালো মতো কাজ করবে। হ্যাঁ, ওকে, তা দেখে নেবেন।
জি জি ভাই,
ভিআইপি বডি লোশন সবাই কিন্তু নেন অনলাইনে থেকে, পরে কি বলেন যে কাজ হচ্ছে না। এই ডুপ্লিকেটটা নেওয়ার কারণেই আপনাদের কাজ হচ্ছে না, অরিজিনালটা দেখে নেবেন। তো অরিজিনালটা এবং ডুপ্লিকেটটা আজকে দেখালাম। আচ্ছা, তারপরে একটু বডি লোশন, বডি ক্রিমটাও একটু দেখা দেন। এখানেও তো দেখা যাচ্ছে অনেকগুলা
জি এখনো অরিজিনাল ডুপ্লিকেটটা দেখাবো। এই যে এটা হইছে, এটা অরিজিনালটা, এই দেখেন অরিজিনালটা মাল দেখেন, স্পষ্ট লেখা আছে, অস্পষ্ট কোনো, একদম হোয়াইট স্পষ্ট।
স্পষ্ট লেখা, একদম হোয়াইট কালার। আর
এই যে ক্রিমটাও এই দেখেন,
ভিতরে খুলে দেখাই আগে। দেখেন অরিজিনালটা ইনটেক তো এই কারণেই। আচ্ছা, অন্য আরেকটা খুলে দেখাই নাকি? হ্যাঁ, ডুপ্লিকেট আছে, এই যে ডুপ্লিকেট অরিজিনাল সবই আছে, আমরা দেখাই একটা একটা করে। এখানে যেটা অরিজিনাল সেটা খুলতে একটু সময় লাগবে, কারণ একদম ইনটেক, একদম ইনটেক প্রোডাক্ট। আর অরিজিনালটার সাথে মনে হয় একটা সিরাম নাকি থাকবে, এরকম সিরাম টাইপের থাকবে। হ্যাঁ, এটা ভালো মতো মিক্স করে নেবে।
এই দেখেন মাল, এই দেখেন হালকা একটুখানি লাগাইলেই আপনার হয়ে যাবে।
অরিজিনালটা দেখেন হালকা, এটা স্মেলটাও কিন্তু অসাধারণ স্মেল,
হ্যাঁ হ্যাঁ, স্মেলটা অনেক সুন্দর স্মেল। এই দেখেন স্কিনে পুরাটা মিশে ইনস্ট্যান্ট আপনাকে গ্লো দিবে, দেখছেন, ইনস্ট্যান্ট গ্লো দিবে।
ব্রাইটনেস চলে আসছে কিন্তু। হ্যাঁ, ওকে।
আর একটানা যদি 15 দিন এক মাস ব্যবহার করেন একদম স্থায়ীভাবে আপনার পার্মানেন্ট।
আচ্ছা, এটা কি ফেসেও ইউজ করতে পারবে?
এটা ফেস এন্ড বডি দোনো জায়গায় ইউজ করতে পারবো, সমস্যা।
সব জায়গায় ইউজ করতে পারবে।
জি জি জি, যেটা এন্ড বডি,
অরিজিনাল যেটা ফেস এবং বডি সব জায়গায় ইউজ করতে পারবে।
জি নিতে মিক্স করে নিবে এটার সাথে,
অবশ্যই এটা আগে মিক্স করে নিতে হবে নাকি? এই যে এখানে একটু জেল নাকি আছে, এটা কিন্তু অরিজিনালটার সাথে এরকম একটা জেলের ইয়া পাবেন।
জি পাবেন প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, ডুপ্লিকেটটার সাথে পাবেন না। হ্যাঁ, ডুপ্লিকেটটার সাথে এই যে বলবো যে এটা মিক্স করা, হ্যাঁ এটা মিক্স করা
জি এটা দেওয়াই আছে এটার সাথে। ওকে, এই যে দেখেন
কিন্তু এটা ডুপ্লিকেট। হ্যাঁ, এটার ভিতরে দেখেন এই যে আপসা আপসা অরিজিনালটা আর ডুপ্লিকেটটা লেখার ভিতরে দেখেন, এটা একটু উঁচা, যেটা ডুপ্লিকেট, এটা একটু হাইট কম।
একদম লেখাই আলাদা। হ্যাঁ, হাইট কম।
লেখা দেখেন এটা স্পষ্ট, এটা কিন্তু স্পষ্ট না, কালারটাও কিন্তু একটু ডিপ কালার, এটা একটু লাইট কালার।
জি হুম জি
হ্যাঁ, লেখাগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, আর এটা তো বুঝতেছেন, আর এটা প্লাস্টিক, এটা তো থার্ড ক্লাস পুরো, এটা প্লাস্টিকের, এটা তো দেখাই যায় ডুপ্লিকেট।
হ্যাঁ,
হ্যাঁ, প্লাস্টিকের যেটা, এটা সম্পূর্ণ থার্ড ক্লাস, মানে এটা সেকেন্ড অপশনও নাই, একদম থার্ড অপশনে।
হুম, জি। <laughs> আচ্ছা,
আচ্ছা, তো অরিজিনাল ডুপ্লিকেট দেখালাম।
এটা দেখলাম, এটা হচ্ছে night cream, face cream, night cream, এটা হচ্ছে সাবান।
face cream, আচ্ছা ফেস ক্রিম, সাবান, ওকে,
এই তিনটায় মিললা একটা কম্বো,
তিনটা নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ, সাথে এটা পাবেন।
আচ্ছা, কেউ যদি ভিআইপি নিতে চায়, এটা আমরা আলাদা প্রাইসটা বলবো না, হ্যাঁ
যদি ভিআইপিও নিতে পারবো, যদি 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 আলাদা প্রাইস, যদি এইটা বাদ দিয়ে দিল এটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তোমরাটাই কিন্তু বডির জন্য, হ্যাঁ তোমরাটা বডিতে ইউজ করতে হবে।
আপনি দোনোটাই বডিতেই ব্যবহার করবেন, ফেসও ব্যবহার করা যাবে।
ওকে, এটা কোন দেশে আসলে?
তো কোনটা? এটা রিয়েলি এটা হচ্ছে ভিয়েতনামের, এই যে মেড ইন ভিয়েতনাম।
ভিয়েতনামের প্রোডাক্ট, হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম লেখা আছে, অরিজিনাল যেটা ভিয়েতনামি প্রোডাক্ট,
হ্যাঁ জি, এই ভিআইপি লোশন এটাও ভিয়েতনামি লেখা।
ভিয়েতনামের প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে, প্রচুর ভাইরাল কিন্তু kem cot thai, সবাই কিন্তু এখন যেভাবে হারে প্রোডাক্ট ছড়াচ্ছে, সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট, অরিজিনালটা কিন্তু সবাই পাচ্ছে না, এই কারণে আসলে সমস্যা।
জি, ভিয়েতনাম। হ্যাঁ
অরিজিনালটা দেখে নেবেন। আচ্ছা, তাই আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
জি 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 জি
কোনটা কিরকম প্রাইস? আগে ফেস ক্রিমটা একটু একটু দেখি তো, ভিতরটা আমরা একটু দেখাই ফেস ক্রিমটা। ফেস ক্রিম কিন্তু রিসেন্টলি আসছে, হ্যাঁ, আগে কিন্তু ফেস ক্রিমটা ছিল না।
জি,
এটা মনে হয় 15 গ্রাম মেবি নাকি?
এই 15 গ্রাম 20 গ্রামের বেশি হয় না।
আচ্ছা, তো ঠিক আছে, ফেস ক্রিমের প্রাইস কত?
ফেস ক্রিমের দাম হচ্ছে 550 টাকা।
550 ফেস ক্রিম।
জি ভাইয়া, সাবানটা 400।
আচ্ছা, সাবানটা দেখি আনবক্স করা যায় সাবানটা তো দেখাই, সাবানটাও দেখা দিই ভিউয়ার্সদের।
হ্যাঁ করা যাবো। এই দেখেন কেমকট থাই, এই দেখেন এটা না ভাই, এটা কেমন জানি বার দেওয়া কি কি জানি যে দেওয়া।
অনেকটা সাফরানের সাবান, হ্যাঁ সাফরানের মতো, এবং বার দেওয়া আছে, স্কোয়ার টাইপের বার দেওয়া আছে, হ্যাঁ তো দেখাই ভিউয়ার্সদের, এই যে বার দেওয়া আছে, হ্যাঁ ভিতরে জেলি টাইপের বার।
হ্যাঁ হ্যাঁ জি
ওকে, তো সাবানটার প্রাইস কত?
ভাই, সাবানটা হচ্ছে 550 টাকা,
550। ওকে, তারপর
মোট হচ্ছে 1500 টাকা তিনটা আইটেম।
কোন তিনটা?
দুই না সরি, আপনার হলো 400 টাকা, 550, জি 400 টাকা।
আচ্ছা, ফেস ক্রিমটা হলো 400 বললেন না? 400 টাকা। আর
আর এটা হলো 550 টাকা, এলো 950 টাকা। আর এটার দাম হচ্ছে আপনাকে 1100 টাকা,
1100 টাকা অরিজিনাল প্রোডাক্ট 1100, কারণ যেগুলো ডুপ্লিকেট সেগুলো কিন্তু 600-700 টাকার ভিতরে পাবেন।
1100 টাকা। এলো 2050 টাকা, 50 টাকা তিনটার দাম
2050 টাকা তিনটার দাম কত রাখা যাবে?
রাখবো 1750 টাকা, 50 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
1750। ডেলিভারি চার্জটা ফ্রি? ওকে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
1700 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 1700 টাকা।
জি,
2250 টাকার কত যেন আসলো?
আপনার
2250 মেবি।
হ্যাঁ, 2050 টাকা, 1700 টাকা, 350 টাকা মাইনাস।
আচ্ছা, 2050 টাকা ছিল, 350 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তিনটার দাম।
আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, ফুল কম্বোটা।
আর এই বডি লোশন যেটা একই প্রাইস
জি, এই বডি লোশনের দাম 1150 টাকা অরিজিনাল।
1150 টাকা, যেটা অরিজিনাল।
আর এটা 550, এটা 550।
আর ডুপ্লিকেট 600-700 টাকা, 550, 550, এগুলো ডুপ্লিকেট।
জি
তো ঠিক আছে, প্রতারিত হবেন না ভিউয়ার্স, আপনার অরিজিনাল প্রোডাক্টটা আশরাফ ভাইয়ের শপে থেকে নিতে পারেন, সাউদিয়া কসমেটিক। এখানে কিন্তু প্রতারিত হবেন না। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট অরিজিনাল যেটা ওইটাই দিবে, যে অরিজিনাল যেরকম প্রাইস ওইরকম প্রাইসই নিতে হবে।
জি ইনশাআল্লাহ।
আর যেটা ডুপ্লিকেট, ডুপ্লিকেটের কম প্রাইস, আপনারা এখানে 550 আছে, 400 কেউ বিক্রি করে, 300 350 বিক্রি করে। তো বুঝতে পারতেছেন, এগুলো দেখে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সালাম।